নমস্কার দ্বিতিকুন্ডু আমি একটি কবিতা বলে শোনাচ্ছি দেশলাই কাঠি কবি সুকান্ত ভট্টাচার্য আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু জেনেও মুখে আমার উসখুস করছি বারুদ বুকে আমার চুলি উঠবার তুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুরী কত প্রাসাদ কি করেছি ধুলির সাত আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনি বহু নাগর বহু দিতে পারি ছাড় খাড় করে তবুও অপেক্ষা করবে আমাদের মনে নেই এ সেদিন আমরা সবাই চলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণমুখের আর্তনাথ আমাদের কি অসীম শক্তি তা তো তোমরা অনুভব করেছ বারম্বার তবু কেন বো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরীগঞ্জি গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বার জলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জলি উঠবো সবাই শেষবারের মতো নমস্কার